আজ ৪ আগস্ট সারা দেশব্যাপী উত্তাল উত্তেজনা, সহিংসতা, অগ্নিকাণ্ড, মৃত্যু। ১৯৭১ সালের পরে সারা দেশময় এত সহিংসতা, এত মৃত্যু এর আগে দেশবাসী কখনো দেখেনি। এমনকি গত ১৫ বছরের মধ্যে আওয়ামী সরকার এত চাপ কখনোই অনুভূত করেনি। ৩ আগস্ট কোটা আন্দোলনকারীরা জাতীয় শহীদ মিনার থেকে ৪ আগস্টের যে আন্দোলনের রূপরেখা এবং যে আন্দোলনের ডাক দিয়েছিলেন, তার পরপরই বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদেরও একই দিনে অর্থাৎ ৪ আগস্ট সারা দেশব্যাপী পাড়া মহল্লায় সর্বত্র জেলায় জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীদের উপস্থিত থাকার জন্য আহ্বান করেন। এই সমন্বয়কারীদের আন্দোলনের আহ্বান এবং আওয়ামী লীগের ডাকা যে শান্তি সমাবেশ, এই দুটো সমাবেশ যে মুখোমুখি অবস্থান নিবে এবং সারা দেশ যে একটি রণক্ষেত্রে পরিণত হবে এমন সবাই ভাবছিলেন। আজকে সারা দেশময় এই রণক্ষেত্রের মধ্যে দুইটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে গেছে। এর মধ্যে প্রথমটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানায় পুলিশ এবং আন্দোলনকারীদের সংঘর্ষের মধ্যে পুলিশ আন্দোলনকারীদের রাবার বুলেট ছুড়ে ছত্রভঙ্গ করতে পারলেও একটি সময় গিয়ে পুলিশ নিরুপায় হয়ে থানায় ফিরে যায়। পরে আন্দোলনকারীরা থানার চারপাশ ঘেরাও করে পুরো থানায় আগুন ধরিয়ে দেয় এবং থানার ভিতরে যে কয়টি পুলিশের যানবাহন ছিল সেই যানবাহনগুলোতেও আগুন ধরিয়ে দেয়। তবে এখানে বিভিন্ন গণমাধ্যমে নানান রকমের নিউজ এসেছে। কেউ বলছে যে ১৪ জন পুলিশকে আন্দোলনকারীরা পিটিয়ে হত্যা করে, আবার কোনো কোনো গণমাধ্যমে এসছে যে পিটিয়ে নয়, পুরো থানার চারপাশে যখন আগুন ধরিয়ে দেয় ১৪ জন পুলিশে আগুনে পুড়েই মারা যায়। এরকম একটি সংবাদ নানান মিডিয়াতে আসছে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে ১৪ জন পুলিশ কিন্তু নিহত হয়েছে, সেটা আগুনে পুড়ে হোক অথবা আন্দোলনকারীদের গণপিটুনিতেই হোক। পাশাপাশি অন্যান্য জেলার কিছু থানায় আংশিকভাবে আন্দোলনকারীরা হামলা করেছে। তার মধ্যে আরেকটি মর্মান্তিক ঘটনা ঘটেছে নরসিংদী জেলার মাধবদী উপজেলায়। প্রথমে আন্দোলনকারীদের লক্ষ্য করে আওয়ামী সমর্থিত কিছু নেতাকর্মী দুটি গুলি ছোড়ে বলে এমন অভিযোগ উঠেছে আন্দোলনকারীদের পক্ষ থেকে। পরে আন্দোলনকারীরা সেই নেতাকর্মীদের ধাওয়া দিলে ছত্রভঙ্গ হয়ে যায় আওয়ামী সমর্থিত মিছিলটি এবং এক পর্যায়ে ৬ জন আওয়ামী নেতাকর্মী একটি স্থানীয় একটি মসজিদে আশ্রয় নেয়।
আশ্রয় নিয়েও শেষ পর্যন্ত প্রাণে বাঁচতে পারেননি। আন্দোলনকারীরা মসজিদে ঢুকেও তাদেরকে নির্বিচারে মর্মান্তিকভাবে বেদম পিটিয়ে মেরে ফেলার চিত্র বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। ৬ জনের মধ্যে ৫ জনের পরিচয় পাওয়া গেছে, তারা আওয়ামী সমর্থিত নেতাকর্মী এবং একজন অজ্ঞাত বলেই এই পর্যন্ত খবর এসছে। এর সাথে সারা বাংলাদেশের যে চিত্র, কোটা আন্দোলনকারীদের সাথে পুলিশ এবং সাথে আওয়ামী সমর্থিত নেতাকর্মীদের যে ধাওয়া পাল্টা দেওয়া অথবা বিভিন্ন জায়গায় সংঘর্ষ, অনেক জায়গায় কম অথবা অনেক জায়গায় বেশি, তবে কম বেশি সারা বাংলাদেশের চিত্র আজকে রণক্ষেত্রে পরিণত হয়েছিল। এই পর্যন্ত অসমর্থিত সূত্রে যেটা আমরা গণমাধ্যম থেকে পেয়েছি, সারা বাংলাদেশে এই ১৪ জন পুলিশ এবং সর্বমোট ১৪ জন পুলিশ এবং নরসিংদীর যে ৫ জন আওয়ামী সমর্থিত নেতাকর্মী সহ সারা বাংলাদেশে ৯৫ জন মানুষ মৃত্যুবরণ করেছে। এর মধ্যে সাধারণ স্টুডেন্টের সংখ্যা বেশি, কিছু পথচারী আছে এবং কিছু নানা শ্রেণী পেশার লোকজনও রয়েছে। অনেকেই বলছেন যে কোটা আন্দোলনকারীরা যে প্রধানমন্ত্রীর পদত্যাগের যে এক দফা ডাক দিয়েছেন, এই ডাকের মাধ্যমে যে কর্মসূচি ঘোষণা করেছেন, সেই কর্মসূচির পাশাপাশি আওয়ামী লীগের কর্মসূচির ডাক না দেয়াই ভালো ছিল। কারণ আপনারা জানেন যে একটি কর্মসূচির পাশাপাশি যদি অন্য একটি কর্মসূচি ঘোষণা করা হয়, যেহেতু এখন পুরো দেশ জুড়ে একটা সংঘাতময় পরিবেশ সৃষ্টি হয়েছে, এই আওয়ামী লীগের যদি কর্মসূচি ডাক না দেওয়া হতো হয়তো এত সংঘাত হতো না। তবে আবার অনেকেই বলছেন আওয়ামী লীগের এই কর্মসূচি ডাক না দেওয়ারও কোনো উপায় নেই, কারণ যখন কোটা আন্দোলনকারীরা এক দফা দাবিতে নেমেছেন প্রধানমন্ত্রীর পদত্যাগ, দলের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এবং মাননীয় প্রধানমন্ত্রীকে টিকিয়ে রাখার জন্য তাদের এই কর্মসূচি না দিয়ে বসে থাকার কোনো উপায় নেই। সারা দিন শেষে কোটা আন্দোলনকারীরা যে কর্মসূচির ডাক দিয়েছিলেন ঢাকা ঘেরাও নামে, সেটি ছিল আগামী ৬ আগস্ট। সেটিকে তাৎক্ষণিকভাবে আবার পরিবর্তন করে অর্থাৎ আজকে ৪ আগস্ট ৫ আগস্ট নিয়ে এসেছে। তো ইতিমধ্যেই সরকার সন্ধ্যা ৬টা থেকে সারা দেশব্যাপী কারফিউ জারি করেছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে সেই কারফিউ মেনে চলার অনুরোধ করা হয়েছে। এখন আগামীকাল ৫ আগস্ট সারা দেশব্যাপী জনগণকে যে ঢাকা ঘেরাও কর্মসূচির আহ্বান করা হয়েছে কোটা আন্দোলনকারীদের পক্ষ থেকে, এখন দেখার বিষয় আগামীকাল আসলে কারফিউ উপেক্ষা করে জনগণ ঢাকা ঘেরাও করতে আসেন কিনা, সেটা আমাদের দেখার অপেক্ষায়। আবার দেখা হবে আগামীকাল সারাদিন কি ঘটছে তা নিয়ে।